বেশ অনেকদিন শোরুম বন্ধ থাকার পরে আমার বন্ধুকে বললাম, তিনিও শোরুম ওনার, যে বেচা কেনার কি অবস্থা। সে বলতেছে গতকালও বনি হয় নাই, আজকের অবস্থা আরো বেশি খারাপ। তো আমি বললাম যে গতকাল যদি বনি না হয় তাহলে, বনি মানে বিসমিল্লাহ না হয়, তাহলে আজকের অবস্থা খারাপ কিভাবে হবে? আজকেও তো সেম কি খারাপ অবস্থা। পরে সে বলতেছে আসলে না, গতকালও বনি হয় নাই, আজকেও বনি হয় নাই, তবে সমস্যা হয়েছে আজকে পুরান একটা কাস্টমার এসে প্রোডাক্ট রিটার্ন দিয়ে টাকা ফেরত নিয়ে গেছে, মানে আজকের সেলটা এতটাই খারাপ। আমাদের এই ভিডিওটা ঢাকার আউটলেট থেকে, যেটির অবস্থান মালিবাগ আবুল হোটেলের পাশে গ্লোবাল ইসলামী ব্যংকের তিনতলায়। আপনাদের যাদের এক্সপোর্ট আইটেমের pant, shirt, T shirt, polo T shirt প্রয়োজন, আপনারা চাইলে কিন্তু আমাদের শোরুমে এসে দেখে দেখে প্রোডাক্ট অনেকগুলোই পারচেস করতে পারবেন। ফার্স্ট টাইম আমি আপনাদেরকে দেখাই, যারা অরিজিনাল এক্সপোর্টের কার্গো প্যান্ট চান, ব্যাগি প্যান্ট চান, আমাদের শোরুমে চলে আসবেন। হিউজ ভেরিয়েশন রয়েছে, শোরুমে এসে প্রোডাক্টগুলো দেখে দেখে পারচেস করতে পারবেন। স্পেশালি যারা বিদেশে যাচ্ছেন তারা কিন্তু আমাদের শোরুমে এসে প্রিমিয়াম সেগমেন্টের কার্গো নিতে পারবেন। গাবার্ডিং প্যান্টের হিউজ কালেকশন আমাদের শোরুমে রয়েছে। আপনারা যারা দেখে দেখে গাবার্ডিং প্যান্ট, ফর্মাল প্যান্ট নিতে পছন্দ করবেন অবশ্যই শোরুম ভিজিট করবেন, যেহেতু আমরা কুরিয়ার ডেলিভারি করছি না। আপনারা আমাদের থেকে ট্রাউজার পাবেন হিউজ কোয়ান্টিটি। প্রিমিয়াম সেগমেন্টের কিউবেন কলারের পোলো যারা চান তারা কিন্তু আমাদের থেকে হিউজ কালেকশন কিউবেন কালারের পোলো পেয়ে যাবেন। অরিজিনাল এক্সপোর্টের পোলো পেয়ে যাবেন। আমাদের এই প্রোডাক্টগুলোর প্রাইস হবে খুবই রিজনেবল, খুবই রিজনেবল প্রাইস আমরা প্রোডাক্ট বিক্রি করে থাকি, সো আপনারা জানেন, এবং আপনারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করার চেষ্টা করবেন। আমাদের এই সেগমেন্টটাতে হিউজ কোয়ান্টিটি ড্রপ শোল্ডারের টি শার্ট রয়েছে। Trendy drop shoulder T shirt যারা পড়তে পছন্দ করবেন শোরুমে চলে আসবেন। অনেক ভেরিয়েশন রয়েছে অরিজিনাল এক্সপোর্টের রিজনেবল প্রাইসের মধ্যে। অরিজিনাল এক্সপোর্টের অনেক টি শার্ট কিন্তু আমাদের এই শোরুমে পেয়ে যাবেন। আমাদের চট্টগ্রাম আউটলেটও কিন্তু এগুলো পাচ্ছেন। ড্রপ শোল্ডারের original branded master copy huge T shirt কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবল রয়েছে। আমরা এগুলো কিন্তু রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। আপনারা যারা আমাদের পেজের সাথে কানেক্টেড রয়েছেন তারা জানেন আমরা কি প্রাইসে দিচ্ছি। আমাদের প্রোডাক্টগুলো বেশিরভাগ ক্ষেত্রে কম প্রাইসের হয়ে থাকে। যারা শার্ট পারচেস করতে পছন্দ করেন, solid huge shirt original export এবং আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ের রয়েছে। আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ের চেক শার্ট এবং অরিজিনাল এক্সপোর্টের শার্টও কিন্তু হিউজ ভেরিয়েশন আপনারা পেয়ে যাবেন। আর যারা জিন্স প্যান্ট নিতে চান, অরিজিনাল এক্সপোর্টের হিউজ জিন্স প্যান্ট রিজনেবল প্রাইসে নেওয়ার জন্য শোরুমে চলে আসবেন। রকিজ ব্র্যান্ডের, আমেরিকান ইগল সহ আমাদের নিজস্ব Man in ব্র্যান্ডেরও আপনারা অনেক জিন্স প্যান্ট পেয়ে যাবেন। শোরুমে আসবেন, মনের মতো প্রোডাক্টগুলো পারচেস করবেন। প্রতি 3000 টাকার শপিংয়ে আমরা একটা করে শার্ট অথবা পোলো টি শার্ট কিন্তু গিফট অফারে রেখেছি। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।